আপনার ভালো লাগলে সবার ভালো লাগবে। শরাফ আহমেদ জীবনকে যদি কিছু টাকা দিতে হয় তাই আপনি দেখেছেন, দেখার পরে মনে হলো আপনি পাল্লা দেওয়ারই কিছু নাই।
জি দেখেছি,
শুধুমাত্র chokkor না, বাকি যেসব সিনেমা মুক্তি পেয়েছে সকল সিনেমাই দর্শক দেখুক। আরও একটা অসুখ হয়েছে কি, আমার পায়ে একটা ছোট্ট অপারেশন হয়েছে, একটা ফোড়া হয়েছিল, তো ও ওটারই অপারেশন আর কি, ডাক্তার অপারেশন করেছে এই আর কি। সবাই দোয়া করবেন। শরাফ আহমেদ জীবনের সঙ্গে আমার এর আগে অনেক কাজ হয়েছে এবং যতগুলো কাজ হয়েছে নাটকের ক্ষেত্রে সবগুলো কাজই ভীষণ ভালো ছিল। তো এই কাজটার ক্ষেত্রে যখন আমাকে বলা হয়, আমরা যখন স্ক্রিপ্ট পড়তে যাই, স্ক্রিপ্ট পড়ার সময় আমি খুব এক্সাইটেড ছিলাম যে চরিত্রটা দুর্দান্ত এবং এই চরিত্রটা করতে হবে এবং তার জন্য শরাফ আহমেদ জীবনকে যদি কিছু টাকা দিতে হয় তাই যাই হোক, চরিত্রটা আমার ভীষণ তখনই পছন্দ হয়। তারপরে কাজ করতে শুরু করলাম। অবশ্যই দিনার একটা দুর্দান্ত চরিত্র এবং সবাই অসাধারণ করেছে এবং সিনেমাটা দেখে অনেকটাই আমাদের সিনেমাই মনে হয়েছে যে আমরা আমাদের মতো করে এটা রহস্য গল্প, একটা মার্ডার মিস্ট্রি, দর্শক খুব উপভোগ করবে। এটা আজকে হলে দেখে বুঝলাম, যারা দেখলেন তারা সবাই উপভোগ করলেন। আমার ইন্টারভিউর চেয়েও আমার কাছে মনে হয় যে যারা দেখলেন তাদের ইন্টারভিউটা খুব জরুরি। আপনি দেখেছেন, দেখার পরে মনে হলো আপনার?
জি দেখেছি, জি জি দেখার পরে। এবং এখন আমার কাছে যেটা মনে হচ্ছে, ঈদে আরো কিছু বড় বাজেটের সিনেমা আছে, তাদের সঙ্গে পাল্লা দিয়ে এই সিনেমাটাকে হল পাওয়ার ক্ষেত্রে, পরিবেশনার ক্ষেত্রে কি কি এখন করা উচিত বা কি প্রতিবন্ধকতা হতে পারে, আপনার অভিজ্ঞতা থেকে এখন কি করা উচিত এই সিনেমাটা বেশি বেশি প্রচারের জন্য, আপনি কি মনে করেন?
আচ্ছা, এই বিষয়ে আসলে আমার কোনো অভিজ্ঞতাই নেই। প্রথম কথা যে কি করা উচিত, এবং আর একটা শব্দে আমার ইয়ে আছে যে পাল্লা দেয়া। প্রথম কথা হচ্ছে পাল্লা দেওয়ারই কিছু নাই। আমার কাছে মনে হয় এটা শরাফ আহমেদ জীবনেই ভালো বলতে পারবে যে তার সিনেমা আমি যদি কখনো বানাই সেটা আমার সিনেমা আমার মতো বানাবো, পাল্লা দেওয়ার কিছু নাই। কোনো সিনেমা দর্শক অনেক দেখলো, পৃথিবীতে এমন অনেক সিনেমাই হয়েছে যে সিনেমা দর্শক অল্প দেখেছে, কিন্তু তারপরে সেই সিনেমা অবিস্মরণীয় হয়ে আছে। যদি আমাদের সিনেমাগুলো আমরা দেখতে থাকি তাইলে আসলে শরাফ আহমেদ জীবন পরে আরেকটা সিনেমা বানাবে, সেখানে আমি জোর করে ঢুকে যাব অভিনয় করার জন্য। আমি অভিনয়টা করতে চাই, শুধুমাত্র chokkor না, বাকি যেসব সিনেমা মুক্তি পেয়েছে সকল সিনেমাই দর্শক দেখুক, সেটা আসলে আমি সময়ের মধ্যে নাটকগুলো আমাদের করতে হয়। নাটকে শরাফ আহমেদ জীবনও অভিনয় করে, আমিও অভিনয় করি, সে পরিচালনা করে, আরও অনেক ডিরেক্টরই আমরা, এটা আমাদের পেশা। আমরা ওই স্বল্প সময়ের স্বল্প বাজেটের মধ্যে মনটা এবং প্রাণটা দিতে চাই, ওইটুকুর মধ্যে যতটুকু ভালো করা সম্ভব সেটা করি এবং আমাদের সঙ্গে যুক্ত হয়ে যায় দর্শক। আপনি তৃপ্ত কিনা? আপনার ভালো লাগলে সবার ভালো লাগে।
এবং আমার তাই বিশ্বাস।
মানে এই যে রিয়াকশনটা আপনার কাছে কেমন লেগেছে?
খুব ভালো, খুব ভালো। এই রিয়াকশনটার জন্য তো ভীষণ পরিশ্রম করেছি আমরা। এবং আমি একজন অভিনেতা হয়েও পরিচালকের সঙ্গে আমার অনেক বাহাস হয়েছে, অনেক তর্ক হয়েছে যে না এই জায়গাটা বোধহয় আমাদের, আমরা পরস্পর পরস্পর দাদু বলি, তা দাদু মনে হয় এই হওয়া উচিত, এই চেঞ্জ আসা উচিত ছিল, বা এই জায়গাটা অন্য জায়গায় করতে পারতাম। কিন্তু ফাইনালি আমি এসে যখন দেখলাম যেই ভাবনাগুলো আমার মাথার মধ্যে ছিল, হ্যাঁ, সেই ভাবনাগুলো এখন আর আমার মাথায় নাই, যেগুলোকে আমার আগে মনে হয়েছে ত্রুটি, এটাকে আর একটু ঠিক করা দরকার। এখানে যে আমি সিনেমাটা দেখে I am happy. আমারও একটা অসুখ হয়েছে কি, আমার পায়ে একটা ছোট্ট অপারেশন হয়েছে, একটা ফোড়া হয়েছিল, তো ও ওটারই অপারেশন আর কি, ডাক্তার অপারেশন করেছে এই আর কি। সবাই দোয়া করবেন।